Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। হ্যাঁ, তো আজকে কোনো ব্লগ নিয়ে আসিনি, একটা ভিডিও বানাচ্ছি। তো সেই ভিডিওটাই সবাই দেখো, সাথে দেখো, পাশে দেখো, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো চলো, আমি ভার্সেস আমার ছেলে ভিডিওটা সবাই দেখতে থাকো আর সঙ্গে থাকো। সঙ্গে আমি তো আজকে আলু দৌড় খেলতে চাইছি, তো তার জন্য দেখো আলু নিয়েছি এক ঝুড়ি, আর তার সঙ্গে নিয়েছি আর একটা ঝুড়ি, দুটো ঝুড়ি, আর সঙ্গে নিয়েছি আলু। তো তার সাথে আছে আমার বাবু, আর বাবুর বাবাকে বলেছে আজকে ভিডিওটা বানিয়ে দিতে। তো দেখা যাক কেমন ভিডিও বানাই। তো এই যে, তো চলো সরঞ্জাম নেওয়া হয়ে গেছে, এবার প্রতিযোগিতা শুরু। শেষ পর্যন্ত দেখতে থাকো কেমন হয় খেলাটা।
খুলতে পারছি না আমি।
প্রথমে দাগ কেটে নিচ্ছি খেলার জন্য। তো মাঝখানে রাখতে হবে আলুগুলো।
জলটা খাও, দিতে হবে। জলটা খাও, একটু খাও, একটু খাও, একটু কিছু বাবা। বাবুকে সিদ্ধ দিয়ে দেবে বেশি করে ঝাল দেওয়া তো।
বাবুকে
একটু বিষ পারবে।
এই যে দাগ কেটে নিয়েছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14টা দাগ হয়েছে। আর এগুলোর মধ্যে আলু রাখা হবে সব। তো চলো আলুগুলো নিয়ে আসি, এগুলোতে আলু রাখা হবে। আর এখান দিয়ে দৌড় হবে, এদিক দিয়ে একটা ক্রস লাইন কেটে দিচ্ছি। এই যে এইখান থেকে দাঁড়িয়ে থাকবো আমি, আর ও ওই দিক থেকে করবে। তো ওইদিকে একটা দাগটা কেটে দিয়ে আসি।
ওর দাগে এটা বাবু এখানে দাঁড়াবে, আমি ওখানে দাঁড়াবো। তো ওখান থেকেই আলু তুলবো আর কি। বাবু এদিক থেকে তুলবে, আমি ওই দিক থেকে তুলবো, তাই জন্য দুই দিকে দাগ করে নিলাম। আর মাঝখানে গোল গোল করে নিয়েছি আলু রাখার জন্য। তবে চলো আলুগুলো নিয়ে আসি। তো এই যে আলু নিয়েছি,
দিদি কি নিল?
আলু দৌড়ের জন্য আলু, এই যে। আর আজকে খুব গরম আছে, রোদও আছে, তার কারণ সকালবেলায় ভিডিওটা করছি। তো এই যে আলুগুলো নিয়ে নিয়েছি, এবার পরপর আলুগুলো সাজিয়ে দেবো।
না, আমি হাঁটতে
আলু ছোট বড় সব রকমের আছে। তো এই যে আমার আলু সাজানো কমপ্লিট হয়ে গেছে। এবার বাবুকে নিয়ে আসবো, তার কারণ ওকে আগে নিয়ে আসলে একটু জ্বালাবে, তো সেই কারণে আগে সবগুলো করে নিয়েছি। তো এবার নিয়ে আসবো। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না। আর নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আলুগুলো সাজিয়ে নিয়েছি, এই যে গোল গোল করে দিয়েছি। ভালো করে দাগ বসছিল না, মানে পাটকাঠি নিয়েছিলাম তো ওই জন্যে। তো যাই হোক, এরকমভাবে দাগগুলো কাটলাম। তো চলো খেলাটা এবার স্টার্ট করি। সবাই দেখতে থাকো আর সঙ্গে থাকো, আলু দৌড় কেউ স্কিপ করো না। ছেলে ভার্সেস মেয়ের, ছেলে ভার্সেস মায়ের আলু দৌড়। তো সবাই দেখো, সাথে দেখো, পাশে দেখো। তো চলো প্রস্তুতি চলছে। ভিডিওটা হচ্ছে আলু দৌড়, আমি আর আমার ছেলে।
চাই না।
ওই পেছনে দেখো।
কোথায়?
আর এদিকে হচ্ছে প্রিপারেশন চলছে এটা। তো আসো আমরা খেলাটা স্টার্ট করি। তো সবাই দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আমি আবার নিয়ে আসবো।
আসো আসো, good bye. 1 2 3 start 1
একটা নিয়ে এসো, যাও একটা নিয়ে এসো,
1।
নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, একটা নিয়ে এসো বাবা।
1,
রেখে দাও, ঝুড়িতে রাখো তুমি।
2,
হ্যাঁ, একটা নিয়ে এসো, একটা নিয়ে এসো,
5,
এটা এটা আমার, এটা আমার, তোমার ওটা, ওটা ওটা তোমার, দাও ওটা দাও,
5,
আবার নিয়ে আসো,
ধরো তোমার এটা, তোমার ওটা, ওখান থেকে নাও তুমি।
6,
কে আগে ফার্স্ট হয়?
7, 7,
ওটা ওটা তোমার, ওটা তোমার,
7।
আবার নিয়ে আসো।
ওটা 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 আমার, এটা আমার, ওটা তুমি নিয়ে যাও, তুমি নিয়ে যাও, দৌড় মারো, দৌড় মারো,
না, এটা আমার না। 5, 6।
এ দৌড় মারো। এই দাগের কাছে ঝুড়ি নিয়ে আসো, ঝুড়ি নিয়ে আসো, ওখান থেকে ওই ঝুড়িটা নিয়ে আসো, ওই ঝুড়িটা নিয়ে আসো, দাও দাও।
আমাকে দাও, আমি নিয়ে যাবো।
তাহলে আমি নিয়ে গেলাম এই ঝুড়িটা। তুমি দৌড় মারো, দৌড় মারো, দৌড় মারো, আসো আসো, ঝুড়ি নিয়ে দৌড় মারো, ঝুড়ি নিয়ে দৌড় মারো, ওই ঝুড়িটা দৌড় মারো, এই ঝুড়িটা নাও, দিয়ে দৌড় মারো, আসো আসো, দৌড় মারো, দৌড় মারো, দৌড় মারো, আমাকে ধরো, ধরো, ধরো। আমি ফার্স্ট। নাও নাও,
ওকে দিয়ে দাও, সব ঝুড়িতে দাও ওকে।
এটা হচ্ছে, নাও দাঁড় করো, নাও ছবি তুলো। না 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 না, এটা আমি তুলেছি, এটা গুড বাই তুলেছে।
এদিকে তাকাও বাবা,
ওইদিকে তাকাও, বাবার দিকে তাকাও, বাবার দিকে তাকাও।
তুমি ছেড়ে দাও, কথা বলো না।
আলু দৌড়, আমি একটা কিছু নিইনি। নাও নাও দাও।
ওকে দিয়েছে।
এই যে আমার ছেলে তুলেছে এগুলো, এই দেখো সব আলু, সব আলু নীলেশের। এই যে তাকাও, তাকাও, তুমি সব তুলেছো?
নিয়ে সব আলু এগুলো সব।
না, তোকে মারবো।
আমার ছেলে চুল কেটেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তোকে মারবো।
তো ছেলের সঙ্গে খেলতে লেগেছি, তো ছেলে তো রাগ করবেই আর কান্না করবে, বাচ্চা ছেলে বুঝতে পারছো।
আমি গোল করেছিলাম, গোল।
গুড বয়, বলো ভিডিওটা কেমন লাগলো তোমাদের?
আমি গোল করেছিলাম, গোল।
গোল করেছিলা? বলো ভিডিওটা কেমন লাগলো, বলো বলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো?
তো যাই হোক, বাচ্চা ছেলেকে নিয়ে খেলছিলাম, তো রাগও করেছে, কান্নাও করে দিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নতুন বন্ধুরা, আর পাশে থেকেও বেল আইকনটা অবশ্যই প্রেস করে ভিডিওগুলো দেখে দিও। তো টাটা সবাইকে, সবাই অনেক অনেক
টাটা সবাইকে আনন্দ
দেখা হবে নতুন একটা ভিডিওতে।
হবে।
টাটা, বলো টাটা, ভালো থেকো সবাই।
টাটা সবাই।